আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে মাহিন্দ্রা কোম্পানির আবারও একটি 575 DI যুব গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এই গাড়িটি দেখতে একবারে নতুনের মতো, একবারে কোথাও কোনো মার খাওয়া, পচা গলা, জং মরিচা কোনো কিছুই নাই, দেখতে শোরুম কন্ডিশনে রয়েছে। তবে ভিউয়ার্স, গাড়িটি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশনে রয়েছে, কোনো কিছু খোলা পড়ে নাই, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির মডেল ইয়ার 2020 সাল থেকে গাড়িটি বাংলাদেশে চলিতেছে বা শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। বর্তমানে এই গাড়িটি টলিতে রানিং ছিল বা আগাগোড়া প্রথম থেকে এই গাড়িটি টলিতেই ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি কখনো চাষে ব্যবহার করা হয় নাই, এই জন্য গাড়িটি অনেক চকচকা ঝকঝকা বা অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে জানিয়েছে এই গাড়িটি ঘন্টার মিটারে রানিং 5500 ঘন্টা। আমি আবারও বলতেছি, ঘন্টার মিটারে রানিং 5500 ঘন্টা। ভিউয়ার্স, এই গাড়িটির মিটার সেট 1 মিটারের গাড়ি। বর্তমানে কিছু 575 গাড়ি রয়েছে, এটা 3 পাটের মিটার বা 3 মিটারের গাড়ি, তবে এটা 1 মিটারের গাড়ি। আপনারা যারা ভালো কন্ডিশনের একটা গাড়ি নেবেন, একবারে ফ্রেশ কন্ডিশনের, শোরুম কন্ডিশনের, কম দামে, তারা আশা করি আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমাদের এই গাড়িটির ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় গাড়িটি রয়েছে, পুলিশ লাইনের উত্তর পাশে। গাড়ির মালিকের নিজস্ব দোকান রয়েছে ট্রাক্টর পার্টসের, এই দোকানেই গাড়িটি বর্তমানে অবস্থিত। মালিকে যেভাবে আমাদের জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেইভাবে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করি। এতে যদি আমার কথা বলার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, এই গাড়িটি পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট একটি গাড়ি। গাড়িটি একবারে ফ্রেশ। আপনারা চাইলে একটু কষ্ট করে গাড়িটি লোকেশনে গিয়ে দেখেন, আমি মনে করি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। মালিক পক্ষ থেকে এই গাড়িটির দাম চাওয়া হইতেছে 5,50,000 টাকা। আমি আবারও বলতেছি, মালিক পক্ষ থেকে এই গাড়িটির দাম চাওয়া হইতেছে 5,50,000 টাকা। তো ভিউয়ার্স, দামটা আলোচনা সাপেক্ষে, আপনারা দামাদামি করে গাড়িটি নিতে পারবেন।
মালিক পক্ষ থেকে জানিয়েছে আপনারা আসেন, দেখেন, দেখলে অবশ্যই দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়ি কিনতে গিয়ে যদি আমার ইউটিউব চ্যানেলের নাম বলেন, আশা করি মালিক পক্ষ থেকে আপনাদের সম্মান করা হবে। তো ভিউয়ার্স, এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।